না, যাব না, তোমার সংসারেই থাকবো, ভাঙা সংসারেই থাকবো, না খেয়ে থাকবো।
একসাথে গরুর দালালি করছি, আর ওনার আল্লাহ কি দিছে, আপনার গাড়ির মালিক, আমি গাড়ির ড্রাইভার।
কোরবানের আগে দজারে qurbani দিমু।
এই খেলা দেখলে গুনে রে বেটা। হ্যাঁ বেটা,
রাখ বেটা, খেলা দেখলি কি হলো তো সাথে গেলে এটি তোরা তো একটা দিলে বলও করতে পারে না তারা। ওমা, এটা মুখ গিলে না, মুখ গিলে তো।
শালার মুখ গুল্লা, তুই দশা পারলে লাড়ি লস।
কথা বলছিস ভাই,
আমার ওমা, ওইখান ওই তো একটু কই হাতে মার কলালে দিব।
মেম্বার,
তার কত বড় সাহস, তে দশা পারলে লাড়ি লইছে।
তোরা তোরা খুন খারাপই করবি তোরা। আজ 3 বছর ধরে তার কাছে টিয়া আইব, হাতে জ্বালা হাতে জ্বালের, হ্যাঁ এটা হাতের আর বিষয়। তোর কি তারে এই বদমাস, তোর কি তারে হ্যাঁ হাসিল করানের তোর ক্যাডার হারা দিছে, এই তোর ক্যাডার হারা দিছে এটি করতে বলি। হ্যাঁ হ্যাঁ এই ক্যাডার দিবে বিপদের সময় 30,000 টাকা দিছে তারে, এ সুদ ছাড়া আসেনি বলতপুরের একটা লোক সুদ ছাড়া হারা টিয়া দিব, আবার তুই হাতে কোবাইতে আইস না।
আমি তো মনে করছি এই বলদপুরে দাদাভাই যেরকম কেউ নাই, আমারও কেউ নাই। দাদা ভাই আমি বড় ভাইয়ের মতো জানতাম।
আরে থাক, কিটা করি।
দুইটা চা দিয়েন। এই এই দুটা দুটা তিনটা তিনটা। এই সুলতান ইয়ারা ডাক দাও তো, দরজাটা ডাক দাও তো। ওই যাইতেছে ওই যে।
ও দাদা ভাই, সালাম আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম। আর কি কি শুনলাম, মকবুলের সাথে সম্পর্ক ভালো জানি, মকবুলের লাঠি লিয়ে ধরলো কারণ কি?
এটা করতাম স্যার, মুগুলে তো কোনো দোষ নাই, দোষ তো আরে। আজ যে 3 বছর ধরে টেঁটে ঘুরে, এত তো ধৈর্য তো ছিড়াই তো বেশি।
আচ্ছা দাদা ভাই, টুকা মুগুলালে দাও লইল, আপনি যে আবার টুকারে থাপড় দিলেন, এটা ঘটনাটা কি?
আরে সুলতান ভাই, ওই সময় যদি থাপড় না দিতাম পরিস্থিতি ভালো হতো না।
জি
মানে কি মনে করেন এই টুকারে চটকনা দিয়ে ভালো আসেনি, আর টুকিয়ে যারা বলবো যে গেলে আরো বেশি কষ্ট লাগছে স্যার। আমি যাই স্যার, আমি গোসল করি, আমি চাই না স্যার, অন্তত এই দুইটা আল্লাহ বলে কোনো ক্ষতি হোক স্যার। দুটোটাই সহজ সরল, ওগুলোর মাথা গরম ঠিক আছে, কিন্তু এত মন বালা, আর টুকিয়ে তো অসাধারণ স্যার। আমি যাই গেছি, আমি সাড়ালে স্যার, আমি গাঙে যাই, আমি গোসল না স্যার, আমি গাঙে তো গোসল করেন, সাড়া খান স্যার, আমি অনেকক্ষণ ধরে গোসল করি না স্যার, আমি ব্যাগ ভরি গেছে স্যার।
আচ্ছা চা খাই যাও, চা খাই যাও কিন্তু।
যাই গেছে স্যার, সালাম আলাইকুম স্যার।
ভাই সাহেব, হুজুর, বছর দুয়েক আগে তো দুজন একসাথে গরুর দালালি করছি, আর ওনার আল্লাহ কি দিছে, আপনার গাড়ির মালিক, আমি গাড়ির ড্রাইভার।
আমি বাজার থেকে চাইলে এখনো 15-20 হাজার টাকা বেতনের ড্রাইভার রাখতে পারি, অথচ তোরে দিতেছি আমি 35,000 টাকা। আরে এই টাকাটার মান রাখবি তো। অতীতে কি আসিলাম না আসিলাম এগুলি তোর বলা ঠিক না। এখন আমি কি বড় লোক এমনি হয়েছি রে? আমি তো আমার মেধা দিয়ে বড় লোক হয়েছি।
মেধা দিয়ে হয়েছে না মানুষ জানি
কি কইলি?
না কই রই আপনার ফার্মের গরুটি তো বাজারে নিতে হবে, ঈদ গনাইছে না।
ও, এটা অবশ্য ঠিক কথা কইছিস তুই।
ও কোন সময় আইছো তুমি? আবার আইছো নি?
আমার ভাই বলছে তোমার ধার দেনা সব পরিশোধ করে দিবে, তুমি আমাদের বাড়িতে চলো।
তোমরা আবার কিনলে
আমার ভাই বলছে তোমার ধার দেনা সব পরিশোধ করবে।
আদারে রইতো না, আই রাখতাম না। তোমার যদি ভালো লাগে তুই এনে থাও, আদারটা সম্ভব ন। তোমরা বাচ্চা না টিয়া লই তোমার লোক সংসার করতাম, ঘর জামাই থাকতাম, এটা হাইতাম না। আজ যে ঋণ লইছি বন্ধু বান্ধব থেকে হাতটা শোধ করেন, হারবেনি আল্লাহ ঘর করতে আর এনে থাকবা হারবেনি। হ্যাঁ
এইভাবে আমার পক্ষে থাকা সম্ভব।
চল ঠিক আছে, যাও যাও।
আমি গেলাম।
হাইওয়ে রোডের পাশে যে এত সুন্দর একটা ডেকোরেশন করা দোকান আছে বা এত মাল আছে, কাস্টমার কিন্তু বুঝতে পারতেছে না, ভিতরে আসলে বুঝবে। তো সুতরাং আমি আমার বাচ্চার জন্য কিছু কেনাকাটা করি, চলেন।
দর্শকদের প্রতি অনুরোধ থাকবে, বিশেষ করে কাস্টমারদের প্রতি, মিয়াবাজার টপ ভিউ কাকলি টাওয়ারে এত সুন্দর মনোরম পরিবেশ, একদম অনেক বড় স্পেস, অনেক বড় জায়গা, আপনি আপনার যে কোনো জিনিস চয়েস করে নিতে পারবেন। বিশেষ করে বাচ্চাদের শুরু করে বড়দের, ছেলে মেয়ে যা আছে সবার একদম পছন্দনীয় জিনিস আপনি নিতে পারবেন। সবচেয়ে বড় জিনিস হচ্ছে একটা দোকানে যদি যান, একটা দোকান পণ্য দাম চাইবে আপনার কাছে 1000, তখন আপনি মূল্যমূল্য শুরু করবেন, 500 দিবেন, 200 দিবেন, 300 দিবেন, কিন্তু এখানে কোনো কিছুই নাই, আপনি ঠকার কোনো সম্ভাবনাই নাই, ফিক্সড প্রাইস।
মমতা কেমন আছো? অনেক দিন পর দেখা। আচ্ছা, ধ্বজাকে খুঁজতে আসছো? ধ্বজার লাইফ শেষ।
ও তোর বউ দেখছস, ওই যে ভাই সাহেব খুব প্রস্তাব দিচ্ছে, তো যা তোর বউ ঠেকা।
হ্যাঁ, মনে যদি খারাপই থাকে সুলতান, শত চেষ্টা করলে আটকিত না, হ্যাঁ কাম করবো। তবে আমি আর বড় যতটুকু চিনি, বাইসব যত চেষ্টা করক লাভ হইতো না।
ওই দিন মকবুলের মতো সন্ত্রাসী তাকে খুন করতে আসছিল। শোনো, এই সংসার করার থেকে বরং তারে ডিভোর্স দিয়া দাও, তুমি খুব ভালো থাকতে পারবে। আর তুমি যদি চাও আমি আছি তোমার জন্য।
ভাই সাহেব, মানুষের জীবনে বিয়ে একবারই হয়।
এটা অবশ্য তুমি ঠিক বলছো, তোমার বিয়ে তো একবারই আমার সাথে হবে, কিন্তু ধ্বজার সাথে যেটা হয়েছে এটা বিয়ে নয়, এটা হচ্ছে ছেলে খেলা। ভেঙে দাও ছেলে খেলা। আসো গাড়িতে আসো।
না
কি ব্যাপার, তুমি না বাবার বাড়ি যেতেছ?
না, যাব না।
কিল্লাই?
সিদ্ধান্ত নিয়েছি তোমার সংসারেই থাকবো, ভাঙা সংসারেই থাকবো, না খেয়ে থাকবো, তাও ভালো।
কইছিলাম না, দেখছি তোর বাবার কথা কইছিলাম না, যত কিছু হোক আমি তো আর বড় চিনি, দেখছি হাত চিনি পাইছে বাবাটাই তো।
হ্যাঁ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। হে দজা আজত বেলা আউলে ভালো আছেন?
জি জি, কেমন আছেন?
ভালো তো আপনি তো জানেন না সব আছি।
তো ওই কিটা খোঁজ খবর আমার ওই লেনদেনটার খোঁজ খবর কিটা?
হুজুর বললাম তো আতাইলা দিয়ে এলাম, 50,000 দিয়ে এলাম আপনার। আইটিয়া রাখতাম না।
আরে আয় আসলটার কথা কইেন না তো, আসলটা তুই এক বছর হরে দে, আর একটা উপহার দেওয়ার কথা আছে না দান 10 কাটা, এটা দিদি।
আয় কোনদিন দিম? আয় কইছি আয় তো আসলে দিতে পারি না আপনারে, আয় আনার উপহার দিম কোন না কন না আজ। হ্যাঁ আর অনেক উপহার জোর করে নেবেন নাই, আয় আনার আসলে টাকা নিয়ে আছে এই সময় আউল ভাই সাক্ষী আছেন না।
আবুল ভাই আমরা তো আছিলাম।
আয় তো কইছি হাইলে দিম, আয় কইছিলাম না রে, কইছি না আয় হাইলে দিম।
তোর সুদ কি এর বেটা? আমরা প্রথম হুজুররা সুদ খাইলে দুনিয়াটা থাকবো নি, এটা সুদ ন।
তো
বাইয়ের কাছে মনে করো যে 50,000 টাকা আছে, এটা যদি ব্যবসাত খাটাইতাম কিছু টিয়া হইলে তো আইতো।
হ্যাঁ হ্যাঁ
তো যাক, এত এত কথা না, তোরে 50,000 টাকা দিন বাইয়ে তোর উপকার হইব।
আচ্ছা
তুই বছরে দান 10 কাটা দিবি, আর গিফট হিসেবে আর উপহার হিসেবে দিবি বাইরে। আবুল ভাই
এখন কইছে উপহার দিব, উপহার তো আর জোর করে নিতে পারতেন না, এখন উনি সময় হইলে দিব আর কি।
সময় দিয়ে দিম আবুল ভাই, হ্যাঁ কইছি তো আগে, আর রাতে টিয়া লাই দিতে মুজুর।
তোমার কিতা করছি?
চল চল আবুল ভাই চল, ইয়ে সালাম আলাইকুম।
হায় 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 রে, আমি মনে করছিলাম আমি একটা চিজ, এখন দেখ দে আর উপরেও তোরা আত্মন বড় চিজ।
দা এদিকে এনছে ইয়ো।
জি দাদা। দাদা ভাই, আমার আর লিটন নামে ডাকিয়েন না তো, আমার এই নামটার উপর একবারে ঘৃণা জন্মে গেছে,
হ্যাঁ তা কিতে দু একটা ম্যাচ বালা খেললে এমনি গালাগালি বন্ধ হয়ে যাবে। কই বানাও বানাও। মুখ গুল্লাটা এই কালিয়া কটা বার দিছিল, আরে যে ধরনের দিছিল সাই বালা করে বানাও। একেবারে গাঙের ভিতরে যাই উল্টে হচ্ছিলাম।
মনটা ভালো না দাদা। চিন্তা করতেছি দাদা, দুবাই লেগে যে টাকাটা জমা দিছিলাম ভাই সাহেবের কাছে, আজকে তো 8-9 মাস ঘুরতেছি, মানুষের পাওনাদার সবাই এসে তো বিরক্ত করে।
কি হয়েছে তোমার?
এই চিন্তা করতেছি এই মাসের মধ্যে দোকানটা ছাইড়া দিয়ে অন্যদিক চলে যাবো। দাদা আপনি আমার টাকাটা উঠে দেন না,
ইয়ো দাদা না আবার কীর্তন হতে বাইসাব তো একটা টাউট, কীর্তন হতে লেনদেন করতে গেছেন। হ্যাঁ আচ্ছা কোনো ডকুমেন্ট রাখছেন না?
কোনো ডকুমেন্ট তো নাই, এটাই তো বোকামিটা করছি।
আচ্ছা আমি দেখি কিতা করতে পারি চাই, বুঝলি? আতা ভাই ধরিম পিয়ালো বেলা বলি যদি না হারি বাইসাবে তো গরু, বাইসাবে তো গরু আছে, গরুটা লই আমি বড় চাই, অসুবিধা কিতা?
আমার টাকাটা একটু উদ্ধার করে দেওয়ার ব্যবস্থা করেন।
হ্যাঁ দখলে গরু চুরি করিম দেন। আহ ই মুখ গুললে রে ও দাদা ভালো করে দেন, টিয়া কোরবানির আগে হাই যাবেন।
দাদা আমার টাকাটা একটু উদ্ধার করে দিয়েন দাদা।
দিম দাদা দিম।
হুমায়ুন, বিদেশে নেওয়ার জন্য আরো কিছু লোক চা, কারণ ধান্দা না করলে পয়সাওয়ালা হওয়া যাবে না।
ভাই সাহেব কম তো আর করেন না, মানুষ টকাতে টকাতে তো একেবারে লাইফটা শেষ করে দিলেন। একটু এবারে চিন্তা ভাবনা করেন না।
এত চিন্তা দান তার দরকার নাই, মানুষের চিন্তা করে কোনো লাভ নাই। নিজে চিন্তা করি এবং তুইও চিন্তা কর।
এই হুমায়ুন, তোর হুজুর রে কইও লিটন না সংখ্যালঘু লোক, হেতের বিদেশের টিয়াটা দাম 2 দিনের ভিতরে দি দে।
দেখছেন না হুজুর আনার হোলা কি হয়েছে, ওর মার নাম ধরি কয়।
তোরে আমি
রাহেন, জুতা দিয়ে হিটতে হলে অধিকার লাগে। আপনি তো আমি বাপ বলেই স্বীকার করি না, আপনি কি দাঁড় জুতা দিয়ে হিটবেন না শাসন করবেন? 2 দিনের ভিতরে তো লিটন না টিয়াটা দিতে, এটা কই গেলাম।
তোরে আমি ত্যায্য করুম।
দাদা ভাই, দাদা ভাই বাইক থেকে আমার টাকাটা লইয়েছেন না দাদা ভাই।
এ ভাই আমি আমার কামে যাই, আর বাতি লাগিয়েছে কাপড় চোপড় হাঁটা, তোরা টিয়া হাঁটাই তুই আর তোর না কইছি টিয়া আইলেও দিম,
দাদা ভাই আমি বহুত সমস্যা আছি দাদা।
তোর দায় কইছি তোর ঈদের আগে টিয়া লই দিম, বাইসে তুমি টিয়া লই দেন দায়িত্ব আর আই টিয়া লই দিম, তুই চিন্তা করছিস কেলে? ঠিক আছে যা, আই টিয়া লই দিম যা।
আচ্ছা দাদা ভাই আমি।
Medico hospital. Medico hospital এখন মিয়াবাজারে আধুনিক সুবিধা সম্বলিত মেডিকো হসপিটাল। সুনিয়ন্ত্রিত গাইনি বিভাগে সমস্ত রকম ডেলিভারি করানো হচ্ছে। আর দেরি নয়, এখনই আপনার অসুস্থতায় শরণাপন্ন হন মেডিকো হসপিটালে। আপনাদের সেবাই আমাদের মূল লক্ষ্য।
ভাই সাহেব, টাকা পয়সা তো অনেক হইছে, আপনার ছেলেটা রাস্তা রাস্তায় ঘুরে, তারে একটু কাছে আনেন, একটু দেখাশোনা করেন।
বাদ দেন, ছেলেটা একটা কুলাঙ্গার, চলে আর একটা কুলাঙ্গারের সাথে, ওই ধ্বজার সাথে। আমি ভাবতেছি তারে তেজ্য করে দিব। আর মামুন মেম্বারে বউ চাইতেছে নতুন একটা সংসার করুন।
ভাই সাহেব, আল্লাহ তো আপনারে মেলা সম্পদ দিছে, তো কিছু দান সদকাত করিয়ে নারী। আর কোরবানটাও গনাইছে বুঝছেন নি, দোয়া করমু আপনি একটু খেয়াল রাখেন। এই বছর মনে হয় এটা করতে পারতেন না।
হুজুর ঈদ করতে নারবেন, আমার প্রজেক্টের থেকে একটা মাঝারি সাইজের ভালো গরু দিয়ে দিব।
না আলহামদুলিল্লাহ, দোয়া করেন।
তবে একটা কথা আছে, আপনি বলদপুরবাসীকে ফলাও করে বলতে হবে যে ভাই সাহেব এই গরুটা আমারে দিয়েছে qurbani করার জন্য।
কিতে এটা ভাই সাহেব?
আপনি কোনো টেনশনই করিয়েন নাই ব্যাপারে।
ওয়ালাইকুম ভাইসা। ভাইসা, এত সংখ্যালঘু মানুষ, অসহায় গরিব মানুষ, সেলুনটা দিয়ে কোনো মতো চলে, তারা দিয়ে বিদেশ নিবেন করে টিয়া লেগেছেন, টিয়াটি কই টিয়াটি দেন না কিনলেতে।
রাহো তুমি,
ঠিকই কইছে,
লিটন দাসে যে আমার টাকা দিছে তার কোনো ডকুমেন্টস আছে?
এই জানে কতটা করছেন ডকুমেন্টস আসেনি, এটা তো একটা প্রমাণ আপনাদের টিয়া নিছেন।
ঠিক ঠিকই বলছিস।
এই আবুল ডাক্তার সাহেব, এই সমাজের ভিতরে কিছু ছোট লোক আছে, বড় লোকদের মান সম্মানী লোকদের মান সম্মান নিয়ে ফায়তারা করা। ডকুমেন্ট, এই যে টাকাটা লেনদেন হয়েছে, এটা ডকুমেন্ট অবশ্যই প্রয়োজন আছে। ডকুমেন্ট আছে টাকাটার।
ও বুঝছি তো, আপনি তো কইবেন, কারণ qurbani ডাইলে তো আপনার একটা উরুস লাগে যায়, কেন গরু বার করবেন, টিয়া বার করবেন মিয়া, অন তো সারেন না, আপনি ভালো হন মিয়া।
হ্যাঁ, কথাই তো ডকুমেন্ট। রে তুই যাবি নি, যাবি নি?
হুজুর বইয়েন,
দেখছেন ভাই সাহেব,
এত একটা পাগল, এত গরম হওয়ার দরকার নাই। না হয় লিটুনিয়ার লাগিয়া তার মাথা ঘামানোর কি দরকার আছে নি?
আপনি মানা করছেন, বুঝছেন নি?
আরে আমার ফাঁস হাঁটলে তো তার জীবনটা এমনি চলে যায়।
এটি বুঝেনি, সম্মানী লোকদেরকে সম্মান করন লাগে।
এই যে আপনি আমারে করতেছেন।
কি যে কন ভাই সাহেব।
স্যার ডাকছেন কিলে স্যার?
ডাকছি, জামত সাকিল ডাকছি।
বুঝছি আপনি কিল্লা ডাকছেন, কোন স্যার তারও শুনি।
আরে তুই রাজনীতির মানুষ, রাজনীতি করস, অন্য 4-5টা বলার মতো তো তোরা আমি জানি না। তুই একটা লাডুলিয়া দজারে দৌড়ে দিছ, তোর মাথা ঠিক আছে? দজার মতো ব্যাটারে কি লেগে দৌড়ে দিলি? তোর মধ্যে এত সম্পর্ক ভালো।
স্যার 10,000 30,000 টাকা দিছি, আজ 3টা বছর হয়ে গেছে। হাতে মানুষের টিয়া দিতে পারে, হাতে আর টিয়ার কোনো খবর নেই তার কাছে।
আরে তুই
আমি কি তুই সুদ খাইনি স্যার আপনি কন?
এটা তো জানি, আরে তোর তো অন্য রাজনীতি নেতার মতো আমার মনে করি না। আমি তো মনে করি তুই খুব খুব সুন্দর মেধালয়া রাজনীতি করস। তো দজারে চিনলি না, দজা তোর টাকাটা দেয় না মনে করছে তুই খুব আপন লোক, তার এমনি দৌড়াইতি না, তুই তো আশ্চর্য হয়ে গেছে তুই তারে লাডুলিয়া দৌড়ে দিছ। আবার তুই এই লাডুলিয়া দৌড়ে দিলে টুক্কা দিছে তোরে, শ্রেণী দিয়ে দৌড়নি বাঁচাইছে কেটা? টুক্কা তো দিয়ে লাইলে কোপ, কে বাঁচাইছে তোরে?
দজা বাঁচাতে তো আর কিছু কইেন না,
দজা বাঁচাইছে নে। আর এই জায়গাটা বোঝচ্ছা তোরা, একটা বোঝস না দজা তোর প্রতি কত টান, এটা দেখছ তুই
এলে তো আর কিছু কই না স্যার, বুঝেননি? এলে আর কিছু কই না, চুপে গেছি। এবার হাতে যদি ভাল লাগে দিলে দিব 30,000 টাকা, আর না দিলে আর না দিব, সারে দিলাম, আর কিতা করি
না? দিব তারা সময় দিতে হবে আর কি।
না। এর খুঁজতেন না স্যার, এতে আবার যদি এত রাতে টিয়া আইলে যদি এতে দিতে পারে দিব।
মুখ বিল্লারে কিনলে শ্রেণীলে ধরেলি। হ্যাঁ,
স্যার দৌড়াছি তো, নিজে ভুল তো নিজে বুঝতে যাচ্ছি, জাল্লাই ধরেছি, হ্যাঁ তো সোয়াদ দিছে।
আহারে তোদের এসব বেকুবের মতো কথা কস। তুইও একই কাজ করস, মুখ বিললেও একই কাজ, দজারে চিনলি না তোরা। এত ছোটকাল থেকে দজার লগে তোর চলাফেরা। হ্যাঁ, তুই দজা তোরে যে চটকনা দিছে, কিনলে চটকনা দিছে, এটা কইতে পারবি নি তুই? আসেনি মাথা ভিতরে বুদ্ধি এটি?
চিন্তা কর কিছু, মাথাটা কাটা। তে যদি তোর ছটকনা না দিত, হ্যাঁ দজা যদি তোর ছটকনা না দিত, তুই তারার ভিতরে একটা মারামারি হয়ে গেলে, তোরার মধ্যে একটা খুনাখুনি হইলে হইলে। তুই জানোচ্ছি দজার অবস্থাটা কিতে হয়েছে? হ্যাঁ কালকে রাত্রিতে আমি দজার লেগে কথা হয়েছে, তো নাওয়া খাওয়া ছাইরা গোসল ফুল ছাড়া বয়ে রয়েছে এক জায়গা, তারা আমি নিয়ে গোসল করাইছি। তো তোর ছটকনা দিত তো আরো খারাপ অবস্থায় আছে, তার কষ্টে তো তার তো চোখের পানি, আর তুই তার প্রতি রাখছ এরকম রাগ। আচ্ছা সারছে এখন, এখন তোরা দুইজন মিলি যা, আয়।
স্যার না মাফ করে দিছি, আর মিলন আর কি আছে, মাফ।
আরে মাফ করছে, আরে টুকু যা, তার লোকে মিলে যা।
হ্যাঁ মাফ করলে হইলো নি, আয় হাতের মাফ করছি নি।
আরে বেটা তোরা কোলাকুলি কর।
যা যা।
দা টাকা এবার পরিশোধ হইব, বড় গরুটাই চুরি করবি।
ধ্বজা, তুই শেষ পর্যন্ত আমার খামারে চুরি করতে আসলি।